আমি সত্যিই ভালোবাসা মানে বুঝি না, বুঝি না ভালোবাসার অর্থ কি। ভালোবাসা মানে যদি হয় তোমাকে হারানোর ভয়ে প্রতিটা নিঃশ্বাস আঁকড়ে ধরা, তবে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা মানে যদি হয় তোমাকে পাওয়ার জন্য অনন্তহীন আকুলতা, তীব্র আকাঙ্ক্ষা, তাহলে আমি তোমাকে ভালোবাসি। যদি ভালোবাসা মানে হয় তোমাকে কোনোদিন না হারানোর অঙ্গীকার, তবে আমি তোমাকে ভালোবাসি। কেউ কি সত্যিই থাকে? আর থাকলেও কি আগের মতোই থাকে? নদী যেমন শীত গ্রীষ্মে বদলায়, তেমনই বদলায় মানুষ, তেমনই বদলায় তার পছন্দ ভালো লাগা।
আরে ওই স্কুলের টিচার ছিলাম, তোমরা জেনে করো ক্লাস। আমগো সূত্র একটাই, বেইমানের সাথে বেইমানি করলে মাইনাসে মাইনাসে প্লাস।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его.
মার মার বিল্লু মার, সাইডে সাইডে।
ওইদিকে আরে বেটা,
আরে কসে বিল্লু কল দিতাছে আবার আম্মা, এর কোনো টাইম কল দেওয়ার আম্মা।
আরে বেটা এত কলাই বেটা, এত কলাইলে নেট খারাপ হতো না বেটা। ফোন কাট বেটা।
কি ব্যাপার, এতগুলো ফোন দিতেছে, ফোনটা রিসিভ করতেছে না, বারবার ফোনটা কাটতে দিতেছে।
বাবা ইসমাইল কয় ইটা চার দিতা।
ইসমাইলে কই?
ও নবা গেম গেম খেলা।
কি
ইসমাইল কাকা আনা গেম খেলতা।
কি রে ইসমাইল, হ্যাঁ তোর কোন বালাতে ফোন দিতেছি, তুই তো ফোন ধরস না। তোর মায়ের এখন মরা যাওয়ার অবস্থা, তোর মায়ের এখন অসুস্থ হয়ে মরা যাওয়ার অবস্থা।
হ্যাঁ।
मुझसे बोले मन मेरा, सबको सब नहीं मिलता।
আমগো লগে তুমগো কখনোই মিলাইতায়ও না, কারণ তুমগো চেহারা দেখলে মাইয়া মানুষ প্রেমে পড়ে ভাই, আর আমগো চেহারা দেখলে প্রেমে তো দূরের কথাই, পোলা মানুষই আতঙ্কে থাকে।